হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দর্শক, আপনাদের সামনে আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, দেশি গুলশা মাছের পোনা। এই দেশি গুলশা মাছের পোনা খুব লাভজনক একটি মাছ। এই গুলশা মাছের পোনা অল্প দিনেই দ্রুতভাবে বেড়ে যায়, তার কারণে চাষি ভাইরা আর্থিকভাবে লাভবান হতে পারছেন। তো আপনারা চাইলে গুলশা মাছের পোনা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গুলশা মাছের পোনা পাশাপাশি আপনারা অন্যান্য মাছের পোনাও চাষ করতে পারবেন। এই গুলশা মাছের পোনা খুব লাভজনক একটি মাছ। এই গুলশা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা চাইলে হ্যাচারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, এছাড়া তো আমাদের এখানে সকল মাছের পোনা আমাদের যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, তাইপাঙ্গাস, গুলশা, তেলাপিয়া সহ যাবতীয় সকল মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করা হয় এবং সরাসরি সারা বাংলাদেশে বিক্রয় করা হয়। দর্শক, এই গুলশা মাছের পোনা আমরা আজকে কুমিল্লার মাধ্যমে হোম ডেলিভারি দিব। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।